নোটিশ করে দেখবে যারা সত্যি সত্যি প্রিপারেশন নিচ্ছ, পরিশ্রম করছো, এই যে কথাগুলো বলবো অনেকের সঙ্গে মিলে যাবে, ঠিক আছে? এবং যাদের সাথে মিলছে না তার মানে এই নয় যে তারা চাকরি কোনোদিন পাবে না, এরকম কোনো ব্যাপার নেই। এটা শুধুমাত্র লক্ষণ, মানে প্রেমে পড়ার যেমন লক্ষণ দেখা যায় সেরকমই চাকরি পাওয়ার লক্ষণ দেখা যায়, ঠিক আছে? এবার মানে তুমি বাথরুমে গেছো তখনও তোমার মাথায় অঙ্কটা চলছে, তুমি স্নান করছো তখনও তোমার মাথায় অঙ্কটা চলছে। হ্যাঁ, এরকম নয় যে পাশের বাড়িতে মানে তোমার পাড়ায় আশেপাশে সবাই চাইবে এই জিনিসটা, এটা কিন্তু হয় না, ঠিক আছে? বেশিরভাগ মানুষ নেগেটিভটাই চায়, কিন্তু হয়তো কিছুই নয়, কিন্তু আবার যদি ভালো করে ভেবে দেখো এটা কিন্তু অনেক বড় একটা জিনিস আমি তোমাদেরকে এখন শুনিয়ে দিয়ে যাচ্ছি যে এক্ষেত্রে দাদা আমি tapabon study সেন্টারে পড়ি, আমাকে কি মক টেস্ট মানে আমাকে কি টেস্ট দিতে হবে? আমি তাকে উত্তর দিয়েছি তোমাকে আরও বেশি করে টেস্ট দিতে হবে। তো দেখো, অনেক দিন পর আবারও আমি একটা ভিডিও করছি। খুব কম সময় পাই ভিডিও বানানোর জন্য, যার কারণে আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না। তোমরা জানো যে ডিউটির ফাঁকে ফাঁকে আমি যখন রেস্ট পাই, সময় পাই, তখন আমি ভিডিও বানানোর চেষ্টা করি এবং ভিডিওগুলো অনেক দিন পরে এলেও ভিডিওগুলো যাতে তোমাদেরকে মানে প্র্যাকটিক্যালি কিছু দিতে পারি, সেই ভিডিওগুলোতে তোমরা দেখার পরে মানে 5-10 মিনিট তুমি যে ইনভেস্ট করছো, তুমি যেন কিছু আউটপুট পাও সেই চেষ্টা করি। মানে ভিডিও করলে করা যায়, রোজই করা যায়, হয়তো 5-10 মিনিট সময় বার করে রোজই কিছু না কিছু জ্ঞানানো যায়, কিন্তু আমি সেটা পছন্দ করি না বা সেই সময়টা যাতে তোমাদের নষ্ট না হয় সেই চেষ্টা করি, ঠিক আছে? কারণ আমি নিজেও প্রিপারেশন যখন নিতাম এই ধরনের ভিডিওগুলো থেকে বাঁচার চেষ্টা করতাম, কারণ এরকম ভিডিও তুমি ইউটিউবে পেয়ে যাবে যে শুধুমাত্র এসে বকে চলে যাচ্ছে, তোমার সময় নষ্ট হচ্ছে। তো এখানে আমি এই ভিডিওটায় আজকে মজার ছলে কিছু কথা বলবো যেগুলো শুনবে তোমরা। মানে এখানে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, মানে দেখবে এরকম প্রেমে পড়ার লক্ষণ, অনেক সময় বন্ধু বান্ধবরা প্রেমে পড়েছে কিনা তার লক্ষণটা তোমরা তার ব্যবহার, তার আচার আচরণ দেখে বুঝতে পারো এবং বলো যে এ ব্যাটা প্রেমে পড়েছে, ঠিক আছে? তো সেরকমই সরকারি চাকরি পাওয়ারও কিছু লক্ষণ আছে, ঠিক আছে? তো এই যে কথাগুলো আমি এখন বলবো, 4-5টা পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো যদি তোমার বা তোমার বন্ধুর ভিতরে দেখতে পাচ্ছ তাহলে জানবে তোমার বা তোমার বন্ধুর সরকারি চাকরি পাওয়ার এটা লক্ষণ। যেমন ওই বললাম যে প্রেমে পড়ার লক্ষণ দেখা যায়, সেরকমই সরকারি চাকরি পাওয়ারও লক্ষণ দেখা যায়। তো এগুলো তুমি মিলিয়ে নাও যে তোমার ভিতরে এইগুলো আছে কি না, বা তোমার আশেপাশে যারা প্রিপারেশন নিচ্ছে বন্ধুবান্ধব গ্রুপে তার মধ্যে তুমি এটা দেখতে পাচ্ছ কি না, ঠিক আছে? কমেন্টে জানাবে। যেটা আমি আমার ভিতরে লক্ষ্য করেছিলাম, মানে প্রিপারেশন তো দীর্ঘদিন নিয়েছি, প্রায় 4-5 বছর, তো এটা আমি আমার ভিতরে লক্ষ্য করেছি এবং আমার যারা যারা বন্ধুরা চাকরি পেয়েছে আমি প্রত্যেকের ভিতরেই এই জিনিসগুলো লক্ষ্য করেছি। তো এখানে আমি সেইগুলোই বলবো তোমাদেরকে, এবং তোমরাও নোটিশ করে দেখবে যারা সত্যি সত্যি প্রিপারেশন নিচ্ছ, পরিশ্রম করছো, এই যে কথাগুলো বলবো অনেকের সঙ্গে মিলে যাবে, ঠিক আছে? এবং যাদের সাথে মিলছে না তার মানে এই নয় যে তারা চাকরি কোনোদিন পাবে না, এরকম কোনো ব্যাপার নেই। এটা শুধুমাত্র লক্ষণ, মানে প্রেমে পড়ার যেমন লক্ষণ দেখা যায় সেরকমই চাকরি পাওয়ারও লক্ষণ দেখা যায়, ঠিক আছে? এবার যার প্রেমে পড়ার লক্ষণ দেখা যাচ্ছে না এখন, এরা তার মানে এই নয় যে তার কোনোদিনই প্রেম হবে না, এরকম তো নয় ব্যাপারটা, ঠিক আছে? বোঝা গেল? তারা ভেঙে পড়বে না। তো এখানে যে পয়েন্টগুলো আমি বলবো সেটা হচ্ছে প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে তোমার কি পড়তে ভালো লাগছে, মানে তুমি পড়াটাকে এনজয় করতে পারছো কি? মানে আগে যখন তুমি শুরু করেছিলে শুরুতে তোমার কষ্ট হচ্ছিল পড়তে, ভালো লাগছিল না, কিন্তু এখন মানে বছর খানেক কেটে যাওয়ার পরে বা 6 মাস কেটে যাওয়ার পরে তোমার ভিতরে যার যতটা সময় লাগতে পারে, এটা তো সময়ের ব্যাপার, প্র্যাকটিসের ব্যাপার, তো ধীরে ধীরে পড়াটাকে ভালো লাগতে আরম্ভ করেছে, তোমার ভালো লাগছে, তুমি এনজয় করতে পারছো পড়াটাকে, মানে পড়াটাকে তুমি বোঝা হিসেবে দেখছো না। তুমি অঙ্ক করছো, অঙ্ক প্রথম প্রথম হয়তো একটা অঙ্ক করছিলে, পারছিলে না, কষ্ট হচ্ছিল, ছেড়ে দিচ্ছিলে, কিন্তু এখন একটু সময় নিচ্ছ কিন্তু অঙ্কটা আলটিমেটলি তুমি সলিউশন করে দিচ্ছ এবং তোমার ভিতরে বিরাট একটা আনন্দ তুমি অনুভব করতে পারছো যে আরে ইয়ার আমি তো অঙ্কটা করে দিলাম, ঠিক আছে, এত শক্ত অঙ্ক আমি করে দিলাম। এটাকে মানে নিজের ভেতরে তুমি অনুভব করতে পারবে এবং একটা আনন্দ অনুভব করতে পারবে, যেটা হয়তো আমি বলে বোঝাতে পারছি না, যারা ফিল করছো এটা তারা কিন্তু বুঝতে পারবে আমার কথাটা, ঠিক আছে? মানে তুমি বাথরুমে গেছো তখনও তোমার মাথায় অঙ্কটা চলছে, তুমি স্নান করছো তখনও তোমার মাথায় অঙ্কটা চলছে, বা জিকের কিছু জিনিস তুমি লুসেন্ট থেকে বা যেখান থেকেই হোক না কেন কনস্টিটিউশনের কিছু এমন জিনিস তুমি জানতে পারলে, পড়লে, অ্যামেন্ডমেন্ট বা তোমার সংবিধান সংশোধন বা তোমার এমন কিছু আর্টিকেলের ব্যাপারে জানতে পারলে যেগুলো তোমার মনে হচ্ছে যে তোমার গ্রুপেরই আর চারটে বন্ধু জানে না, তুমি এটা নতুন ইনফরমেশন কালেকশন করতে পেরেছো, তোমার ভিতরে একটা আলাদা আনন্দ তুমি ফিল করতে পারবে। এটা হচ্ছে কি তোমার ভিতরে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারলে? যে তোমার পড়াটাকে তুমি যে পড়ছো তোমার কষ্ট মনে হচ্ছে না, মানে জোর করে করতে হচ্ছে, ভালো লাগছে না, এরকম মনে হচ্ছে না, তোমার আরও পড়তে ভালো লাগছে এবং তুমি দিনের বেশিরভাগ সময়টাই নিজের পড়াশোনা এবং নিজের মানে যে লক্ষ্য সেটা নিয়েই পড়ে আছো, অন্য কোথাও তোমার সময় নষ্ট করতে ভালো লাগছে না, ঠিক আছে? এইটা হচ্ছে কি তোমার ভিতরে? অনেকেরই হচ্ছে, আমি জানি, আমি এখানে নামও বলে দিতে পারবো কিছু কিছু জনের, তারা দীর্ঘ সময় ধরে আমার সঙ্গে কন্ট্যাক্টে রয়েছে এবং তারা যে পরীক্ষার টেস্টগুলো দেয় তার স্ক্রিনশট পাঠায়, তো আমি দেখতে পাই তাদের ভিতরে সেই জুনুনটা রয়েছে। তো তোমাদেরও অনেকের যারা ভিডিওটা এখন দেখছো এরকম হয়। এটা গেল 1 নম্বর ব্যাপার। 2 নম্বর যে লক্ষণ সেটা হচ্ছে তুমি প্রতিদিন মানে যে যে চাকরিটা নিয়ে ভাবছো, যে যে চাকরিটা নিয়ে তুমি প্রিপারেশন নিচ্ছ না কেন, মানে কেউ লোকো পাইলট হতে চাইছো, কেউ স্কুল মাস্টার হতে চাইছো, কেউ গ্রুপ ডিতেই রেলের কোনো না কোনো পোস্টে যেতে চাইছো, ঠিক আছে, কেউ technician এ যেতে চাইছো, যে যেটাই যেতে চাইছো, নিজেকে সেই জায়গায় দেখতে পাচ্ছ কি? মানে আগেতে হয়তো বিশ্বাস হতো না, যখন একদম নতুন প্রিপারেশন স্টার্ট করেছিলে তোমার এটা মনে হতো না, খালি মনে হতো যে হতেও পারে নাও হতে পারে, না হলে এটা করবো, না হলে এটা করবো। কিন্তু এখন একটা সময় চলে যাওয়ার পরে এইবার তোমার কি এই বিশ্বাসটা ভেতর ভেতরে হচ্ছে? মানে অটোমেটিক্যালি তোমার কি মনে হচ্ছে যে আমি ওই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ড্রেসটা আমার গায়ে রয়েছে, আমি ওইখানে রয়েছি? আমার যেটা হতো, মানে আমি বাইরে বেরিয়েছি, শেষের দিকের কথা বলছি, শুরুতেই এটা হতো না, যখন কনফিডেন্স চলে এসেছিল, যে প্রথম যে লক্ষণটা বললাম যেটা আমার মধ্যে চলে এসেছে, এবার এই সেকেন্ড লক্ষণটাও আমার ভেতরে আসছে। মানে আমি ট্রেনে চড়ছি, ড্রাইভারের দিকেই তাকিয়ে আছি, মানে ট্রেনে ওঠার আগে আমি ওই কেবিনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রাইভারকেই দেখছি, অনেক সময় কথাও বলেছি ড্রাইভারের সঙ্গে, ঠিক আছে, ওদের কাজটা কি, কখন খায়, কখন কি করে, অটোমেটিক্যালি হচ্ছে এটা, ঠিক আছে। আমার বন্ধু পুলিশ যে হয়েছে ময়না, তো সে তার পুলিশের দিকে এত ঝোঁক, শুধু তার পুলিশ নিয়ে কথাবার্তা, পুলিশ নিয়ে আলোচনা, পুলিশের পরীক্ষা রিলেটেডই ওর শুধু মানে চলে মাথার মধ্যে, পুলিশ পুলিশ পুলিশ, শুধু পুলিশ, ঠিক আছে। তো এই জিনিসটাই তোমাদের হচ্ছে। এই যে দ্বিতীয় লক্ষণটা বললাম যে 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 প্রিপারেশনটা নিচ্ছ, কেউ ব্যাংকের, কেউ রেলের, কেউ পুলিশের, কেউ এসএসসির, ওই পোস্ট, কেউ আর্মিতে যেতে চাও, আর্মির মানে ওই পোস্টটার প্রতি ভালোবাসা, ওইটাতে নিজেকে দেখা, ওটার ভিতরে নিজেকে দেখা, সেটা দিনের বেলা চেয়েও দেখছো, রাত্রিবেলা ঘুমিয়েও দেখছো, ওটাই শুধু দেখতে পাচ্ছ, এরকম হচ্ছে কি? এটা 2 নম্বর লক্ষণ। 3 নম্বর যেটা, 3 নম্বর হচ্ছে তুমি গ্রুপ করছো, হয়তো 4-5 জন বন্ধু মিলে গ্রুপ করছো, বা তুমি দুজন বন্ধু মিলে গ্রুপ করছো, ঠিক আছে, এরকম তো অনেকেই করছো, বা তুমি কোচিংয়ে পড়ছো, পরীক্ষা দিচ্ছ, সেখানে মানে তুমি হয়তো দেখা গেল একটা পরীক্ষায় 5 জন পরীক্ষা দিয়েছো, সেখানে তোমার এক্সপেকটেশন ছিল যে তুমি তোমার যা অ্যাবিলিটি রয়েছে তুমি অবশ্যই 70 নম্বর পাবে, তুমি পেয়েওছো, কিন্তু তোমার বন্ধু 72, 74, 75 পেয়ে গেছে, তোমার থেকে বেশি পেয়ে গেছে, ঠিক আছে। তোমার তখন তুমি যে নাম্বারটা পেয়েছো সেটা তো পেয়েছো ভালো কথাই, কিন্তু তোমার মন মানছে না, খালি মনে হচ্ছে যে আমি কি করে ওর থেকে বেশি পাবো, আমাকে নেক্সট উইক ওর থেকে বেশি পেতেই হবে, ঠিক আছে। একটা সুস্বাস্থ্যকর হেলথি কম্পিটিশন ভিতরে আসছে কি? মানে পেয়ে গেল পেয়ে গেল এরকম একটা ব্যাপার ভেবে কাটিয়ে দিচ্ছ, ওটা আলাদা জিনিস, কিন্তু এটা অটোমেটিক্যালি আসবে, এটা জোর করে আসবে না। মানে তুমি আর স্যাটিসফাই হতে পারছো না 70-এ, তোমার এবার টার্গেট হচ্ছে যে আমি, ও যদি 75 পায় তাহলে আমি কেন পাবো না, আমিও পাবো।
তুমি ভাবছো তাহলে যে ও কতটা পড়ছে, আমি তার থেকে একটু বেশি পড়বো, ও কোন কোশ্চেনটা বেশি করে অ্যাটেম্প করতে পারলো, আমি কেন পারলাম না। মানে এই জিনিসটা হচ্ছে কি, যদি হয়ে থাকে এটা তোমার হচ্ছে ওই প্রেমে পড়ার মতোই চাকরি পাওয়ার 3 নম্বর লক্ষণ, ঠিক আছে? যেগুলো আমরা প্র্যাকটিক্যাল ফিল করেছি, মানে কোনো বানিয়ে টানিয়ে বলছি না, একদম সত্যি ঘটনা। এবং এটা তোমাদের যারা শুনছো ভিডিওটা, যারা সত্যি সত্যি এই ফেজে চলে এসেছো, কমেন্ট করবে। মানে অনেকের সাথে এটা কিন্তু এখন হচ্ছে। ওই যে বললাম, তুমি বাথরুমে ঢুকেছো, তখনও তোমার মাথায় সেই অঙ্কটাই চলছে যে কি করে অঙ্কটা সলিউশন করা যায়। এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, এটা আমার সাথে হয়েছে এবং অনেকের সাথে এখন হচ্ছে, হচ্ছে কি না এটা তোমরা বলবে, ঠিক আছে? তো এই যে তিনটে বড় বড় কারণ মানে বললাম, লক্ষণ বললাম। আরও একটা যে বিষয় হবে সেটা হচ্ছে, তুমি এতই নিজেকেই মানে যে পোস্টটা নিয়ে তুমি পড়াশোনা করছো, নিজেকে এতই এটার মধ্যে নিজেকে ডুবিয়ে রেখেছো যে তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ব্যাপারটা জানে, লুকানো নেই যে তুমি লোকো পাইলটের প্রিপারেশন নিচ্ছ, তুমি লোকো পাইলটের প্রিপারেশন নিচ্ছ, তুমি লোকো পাইলট হতে চাইছো। তো সবাই তোমাকে, মানে আমার ক্ষেত্রেই বলছি, আমার বন্ধুরা আমাকে রাগাতো, মানে আমাকে নামই দিয়ে দিয়েছিল লোকো পাইলট, ঠিক আছে? গ্রুপেই বলো, যেখানেই বলো, দেখা হলে ওই দেখ লোকো পাইলট যাচ্ছে, ওই দেখ লোকো পাইলট হবে, ঠিক আছে? মানে হয়তো কোনো বন্ধুর সঙ্গে তার দিদির বাড়ি গেছি, এখানে ওখানে পরীক্ষাই এখনো দিইনি, কিন্তু দিদিকে বলছে, জামাইবাবুকে বলছে দেখ এটা লোকো পাইলট, ঠিক আছে? তো এরকম ঘটনা আমার সঙ্গে ঘটেছে। তার মানে কি, তোমার যে পরিশ্রম, তোমার যে হার্ড ওয়ার্ক, তুমি যে জিনিসটার প্রতি এতটা দৃঢ় সংকল্প নিয়ে তুমি যে করছো, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারাও কোথাও না কোথাও এটাকে বিশ্বাস করছে এবং মনে মনে উইশ করছে যে তুমি যেন ওইটা পাও। মানে বড়রা, ছোটরা, তোমার ভাই বোন সবাই এটা চাইছে মনে মনে, সবাই তোমার জন্য প্রার্থনা করছে। এই জায়গাটা কি তোমার এসেছে? এটা কি তুমি অ্যাচিভ করতে পেরেছো? হ্যাঁ, এরকম নয় যে পাশের বাড়িতে, মানে তোমার পাড়ায় আশেপাশে সবাই চাইবে এই জিনিসটা, এটা কিন্তু হয় না, ঠিক আছে? বেশিরভাগ মানুষই নেগেটিভটাই চায়, কিন্তু যারা তোমার অত্যন্ত কাছের তারা কিন্তু দেখবে এই আমি যে ব্যাপারটা বললাম, এটা কিন্তু তোমার যারা একদম কাছের মানুষ তারা এইটা করবে। এতে তোমাকে ছোট করা হচ্ছে না, তোমাকে আরো এনকারেজ করা হচ্ছে। তোমাকে যখন সবার সামনে বলছে লোকো পাইলট তোমার, বা তোমাকে হয়তো বলছে যে এ পুলিশ বা এ আর্মি বা এ স্কুল টিচার, তোমার হয়তো তুমি ব্যাপারটাকে ওইভাবে নেবে না, ওটাকে পজিটিভ হিসেবে নেবে, ঠিক আছে? তোমার এটাকে পজিটিভ হিসেবে তুমি যদি নিয়ে থাকো তাহলে এটা তোমার কাজে লাগবে, ঠিক আছে? সবাই তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে না, একদম যারা নিজের কাছের তারাই কিন্তু করবে, তারা সাপোর্ট করবে। এই জিনিসটা যখন তুমি বড়দের আশীর্বাদ ভালোবাসা পাবে, অটোমেটিক্যালি তোমার একটা ভিতরে পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইব চলে আসবে। তুমি দেখবে তোমার যে পরিশ্রম সেটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে অটোমেটিক্যালি, ঠিক আছে? এগুলো কিন্তু কোনোটাই এরকম নয় যে জোর করে তুমি চাইলেই হবে, মানে দাদা বললো বলে আর আমি জোর করে এবার আমি ভাবছি বা জোর করে করছি, এরকম। এটা একটা ফেজের পরে গিয়ে অটোমেটিক্যালি হবে, অনুভূতিগুলো আসবে, অটোমেটিক্যালি হবে। এগুলো তোমাকে কিছু আগে থেকে স্ক্রিপ্টেড করতে হবে না। আমি যেগুলো বলছি, যে লক্ষণগুলো, প্রেমে পড়লে যেমন আগে থেকে কিছু স্ক্রিপ্টেড করতে হয় না, অটোমেটিক্যালি সব হয়, চাকরি পাওয়ার ক্ষেত্রেও প্রিপারেশন লাইফটাতেও দেখবে এইগুলো অটোমেটিক্যালি হচ্ছে, ঠিক আছে? আরও অনেক এরকম জিনিস রয়েছে, ছোট ছোট জিনিস, কিন্তু এগুলো আমি এখন যখন ভাবি, পিছন দিকে গিয়ে ভাবি, তখন আমি অনুভব, মানে এই পুরনো যে আমার ফিলিংসগুলো এখন যখন আমি চিন্তা করি, মনে মনে একটু একটু করে হাসি, এবং এই যে তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রত্যেকটা কথা শেয়ার করি, এটা সব ইউটিউবে বলবে না, এটা মনে হচ্ছে হয়তো কিছুই নয়, কিন্তু আবার যদি ভালো করে ভেবে দেখো, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস আমি তোমাদেরকে এখন শুনিয়ে দিয়ে যাচ্ছি, যে এটা যদি তোমাদের ভিতরে একটু একটু করে আসতে থাকে তাহলে জানবে তোমার জন্য এটা একটা ভালো দিক। আরও একটা জিনিস যেটা হচ্ছে, তুমি যাই পরীক্ষা দাও না কেন, মানে 5 নম্বর পয়েন্ট আমার, যে তুমি এলপির মক টেস্ট লাগাচ্ছ, তুমি যেটার প্রিপারেশন নিচ্ছ আর কি, তুমি মক টেস্ট লাগাচ্ছ, তুমি এই ফেজে চলে এসেছো যে তোমার মিনিমাম নাম্বার 60% আসছেই আসছে, মিনিমাম। মিনিমাম মানে তুমি পরীক্ষা দিলে বসলে 60% পাবেই, যেমনই হয়ে যাক। এই ফেজে যখন তুমি চলে আসবে জানবে এটাও একটা লক্ষণ। আমি কাট অফ ফাট অফের কথা বলছি না, মানে মিনিমাম, মানে তুমি পরীক্ষা দিলে তোমার ভেতরে এতটা ক্ষমতা চলে এসেছে যে 60% তুমি কিন্তু আরামসে তুলতে পারছো। এইটা হচ্ছে কি, তো এই যে 4-5টা কারণ মোটামুটি বললাম, আরও অনেক কারণ মানে মানে লক্ষণ আর কি, যেমন প্রেমে পড়ার লক্ষণ সেরকম লক্ষণ, এরকম আরও অনেক লক্ষণ থাকতে পারে। তোমাদের কার কি এরকম লক্ষণ এসেছে তোমরা কমেন্টে জানাতে পারো, এবং আমি যেগুলো বললাম সেগুলোর কটা তোমাদের মধ্যে দেখা যায় বা তোমার বন্ধু বান্ধব যারা প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে দেখা যায়। ঠিক আছে, ভালো লাগলে তোমরা ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আগে বলতাম না, এখন বলি সাবস্ক্রাইব করতে, কারণ দেখি না বললে কেউ করেও না, আর বললে দেখেছি দু চারজন করে, তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আজকে এটুকুই, অনেকদিন পর ভিডিও দিলাম, ঠিক আছে? কোনো কিছু স্ক্রিপ্টেড বা ভাবা এরকম কিছু নয়, জিনিসগুলো মানে চিন্তা করতে করতে মাথায় এলো যে আমার মনে হয় এটা শেয়ার করা দরকার, তাই করলাম, ঠিক আছে? তো আশা করছি তোমাদের প্রিপারেশন, তোমাদের পড়াশোনা খুব ভালো হচ্ছে। সময় করে লাইভে আসবো। অনেকে কমেন্ট করছো যে দাদা বহুদিন হয়ে গেল কেন লাইভে আসছো না, তো আমি লাইভে আসার চেষ্টা করবো, সেখানে তোমাদের কিছু কিছু কমেন্ট জমিয়ে রেখেছি, সেগুলো আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে?
তার মধ্যে একটা কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি। একজন লিখেছে যে দাদা আমি tapabon study সেন্টারে পড়ি, আমাকে কি আরও মক টেস্ট দিতে হবে? মানে আমি ওখানে একটা ভিডিওতে বলেছি যে মক টেস্ট দিতে হবে, সপ্তাহে মিনিমাম দুটো করে মক টেস্ট দাও, সেটা যে কোনো জায়গা থেকে। তো সেখানে ও লিখেছে যে দাদা আমি tapabon study সেন্টারে পড়ি, আমাকে কি মক টেস্ট মানে আমাকে কি টেস্ট দিতে হবে? আমি তাকে উত্তর দিয়েছি তোমাকে আরও বেশি করে টেস্ট দিতে হবে, কারণ তুমি শুধু যদি এই কোচিংয়ের ভরসায় থাকো, XYZ যে কোনো কোচিং, তুমি তো আর বাইরের সঙ্গে নিজেকে ম্যাচ করাতে পারছো না, শুধু ওইটুকু এরিয়ার মধ্যেই নিজেকে কম্প্যারিজন করতে পারছো, যেটা এর আগে বললাম হেলদি কম্পিটিশন। তুমি ওইটুকুর মধ্যে ওই কোচিংয়ে যতজন পড়ে 100 জন 200 জন, তার মধ্যেই কম্প্যারিজন করছো, কিন্তু অনলাইন টেস্ট দিলে তুমি অল ইন্ডিয়া বেসিসে নিজের সঙ্গে অন্যজনের তুলনা করতে পারবে, ঠিক আছে? যার কারণে আমি বললাম তোমাকে আরও বেশি টেস্ট দিতে হবে, ঠিক আছে? ব্যাপারটা অন্যভাবে নেবে না। চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, বেস্ট অফ লাক সবার জন্য, মন দিয়ে পড়াশোনা করো, ধন্যবাদ।